যে সকল সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় তাকে সসীম সেট বলে, আর যে সকল সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না, অসীম পর্যন্ত বিস্তৃত, তাদেরকে বলা হয় অসীম সেট। যেমন এ একটি সেট যার উপাদান সংখ্যা গণনা করা যায়, যেখানে চারটি উপাদান আছে। অপরদিকে বি আরেকটি সেট যেটির উপাদান সংখ্যাও কিন্তু গণনা করা যাবে, 2, 4, 6, 8, এরপরে আরও যে কয়টা সংখ্যা আছে সেগুলো কিন্তু আমরা গণনা করতে পারবো এবং এর শেষ কিন্তু দেওয়া আছে এই যে 100। তো এই ধরনের শেষ যে সকল সেটের উপাদান সংখ্যা শেষ আছে তাদেরকে বলা হয় সসীম সেট। আবার সি আরেকটি সেট যার উপাদানগুলো বলা আছে মৌলিক সংখ্যা এবং সেটা 20-এর সমান বা অথবা 20-এর চেয়ে ছোট উপাদানগুলো হবে, তাহলে এটাও কিন্তু শেষ আছে। কিন্তু যে সকল সেটের উপাদান সংখ্যার কোনো শেষ নাই, যেমন এই যে স্বাভাবিক সংখ্যার সেট এন, এইটির উপাদান সংখ্যার কিন্তু কোনো শেষ নাই, অসীম পর্যন্ত। আবার জেড একটি অসীম সেট, এইখানে পূর্ণ সংখ্যার সেট, এইটিরও উপাদান সংখ্যা কিন্তু অসীম থেকে অসীম পর্যন্ত। আবার সি আরেকটি সেট যার উপাদান সংখ্যা মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যা পৃথিবীতে কোনো শেষ নাই, যত আমরা যাব ক্রমানুসারে ততই মৌলিক সংখ্যা আসতে থাকবে। তাহলে আমরা দেখলাম যে সকল সংখ্যার উপাদান সংখ্যা শেষ বা নির্দিষ্ট তাদেরকে সসীম সেট, আর যে সকল সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট না, অসীম, তাদেরকে আমরা অসীম সেট বলি।